আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের জন্য আপুরা নিয়ে আসছি একদম অফার প্রাইজে সব বাটিকের ডিজাইন। বাটিকের ভিতরে পাঁচটা কালার হবে, পাঁচটা কালারই মার্শাল্লাহ অনেক সুন্দর। আপনাদেরকে খুলে দেখাবো একটা ডিজাইন। দেখেন কালারটা দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর, একদম আপুদের ফেভারেট কালার, কফি কালারের ভিতরে অনেক সুন্দর একটি ডিজাইন। এটা কিন্তু অল ওভার কাজ করা হবে, একদম সেম সুতার কাজ। আর সালোয়ার কাপড়টা একদম ফুল 2.5 গজ পেয়ে যাবেন এবং ওড়নাটা পেয়ে যাবেন একদম 5 হাতের, একদম পুরো বডিতে কিন্তু ওড়নাতে কাজ করা পেয়ে যাবেন। কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে। আপনাদেরকে কালারগুলো প্রত্যেকটা কালারই দেখাই দিচ্ছি, পাঁচটা কালার। পাঁচটা কালারই যারা নেবেন অবশ্যই কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে। আরেকটা দেখাবো আপনার একদম আরং প্রিন্টের ভিতরে, এটা আরং প্রিন্টের ভিতরে একটা ডিজাইন দেখাবো একদম রিজনেবল প্রাইজের ভিতরে যা থাকছে। এই ড্রেসগুলো দিয়ে দিব মাত্র আপনাদেরকে 500 টাকা করে। দেখেন এই ড্রেসগুলো 500 টাকা। বাটিকের যেটা দেখালাম ওটা দিয়ে দিব পাইকারি মাত্র 530 টাকা। 530 টাকা আপনাদের জন্য পাইকারি রেট। যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। আর এই ড্রেসগুলো কিন্তু নিতে পারবেন মাত্র খুবই কম প্রাইজে, মাত্র 500 টাকা। দেখেন এত সুন্দর আরং প্রিন্টের 500 টাকা দিয়ে আপনারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করে নিতে পারবেন। হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, সালোয়ার কাপড়টা ফুল 2.5 গজ পেয়ে যাবেন আপনারা। দেখেন কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, মাত্র 500 টাকা। এই ড্রেসগুলো নিতে চাইলে আপনারা নিতে পারবেন মাত্র 500 টাকা দিয়ে। অনেক সুন্দর কাপড় কোয়ালিটি, রং কষের গ্যারান্টি পেয়ে যাবেন। একদম উড়াধুরা দামে আমরা দিয়ে দিচ্ছি। আপনারা সারা বাংলাদেশ থেকে কিন্তু ঘরে বসেই অর্ডার করে নিতে পারবেন। যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। আর যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটাকে Subscribe করে দিয়ে রাখবেন। এবং আর এটা একটা কোয়ালিটি দেখাবো আপনাদেরকে, এটা আপনার আরং প্রিন্টের ভিতরে, এটা থাকছে আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইজের ভিতরে, খুবই কম প্রাইজের ভিতরে দিয়ে দিব। এই ড্রেসটা দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর, একদম নিউ কালেকশন, নিউ ডিজাইনের ভিতরে। এটা আপনার ব্যাক পার্ট সহ কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন করা আছে। যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। এটা কিন্তু আপনার সালোয়ারের কাপড়টা এক কালার হবে এবং হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। সালোয়ারটা খুবই সফট কাপড় হবে। আপনার ওড়নাটা একদম ফুল 5 হাত পেয়ে যাবেন। একদম অনেক সুন্দর একটি কালার কম্বিনেশন করা, অনেক সুন্দর একটি ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অর্ডার করতে পারবেন। এটা আপনার অনেকগুলো কালার আছে, এটা রেট দিয়ে দিব মাত্র পাইকারি যারা নিবে 650 টাকা। পাইকারি যারা নিবে মাত্র 650 টাকা। আপনাদেরকে আরও কালেকশন দেখাবো। এটা আপনার একদম আরং প্রিন্টের অরিজিনাল একদম অরবিটের কাপড়, অরবিটের কাপড়। এই ডিজাইনগুলা আপনাদেরকে দিয়ে দিব পাইকারি, যারা সেল করার জন্য নেবেন একদম হোম ডেলিভারি দেওয়া হবে মাত্র 750 টাকা। 750 টাকা দিয়ে কিন্তু আপনারা পাইকারি এই ড্রেসগুলো নিয়ে 1200-1400 টাকা কিন্তু অনায়াসে সেল করতে পারবেন। এটা আপনার গোল্ডেন কালারের ভিতরে অনেক সুন্দর একটা মাশাআল্লাহ অনেক খুবই ইউনিক একটা ডিজাইন, ইউনিক একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ডিজাইনটা এত সুন্দর একটি ডিজাইন। ওড়নাটা মাশাআল্লাহ তো অসাধারণ একটি ওড়না। হাতার কাপড়টা কিন্তু আপনারা আলাদা পেয়ে যাবেন। হাতাতে অনেক সুন্দর কাপড় দেওয়া আছে, একদম নেক পোর্শনটা অনেক কোয়ালিটি সম্পন্ন। এটার সালোয়ারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম প্রিন্টের 2.5 গজ, ফুল 2.5 গজ পেয়ে যাবেন। এটা আপনার ওড়না আর জামার যে কম্বিনেশনটা একদম মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নেবেন এটা রেট থাকছে মাত্র 750 টাকা। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত অর্ডার করে নেবেন। আর চাইলে আপনারা দ্রুত একটু অর্ডার করে নিতে পারবেন এবং শেয়ার করে দিয়ে রাখবেন। আপনাদেরকে এটা মান্নাতের কিছু কালেকশন দেখাবো। এই মান্নাতের ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ফ্রি সাইজ, ভিতরে অনেক সুন্দর করে একদম সেম সুতার কাজ করে দেওয়া আছে। দেখেন কত সুন্দর। আপুরা আপনারা ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু নিতে পারবেন। একদম 100% কটন হবে, রং কষের গ্যারান্টি পেয়ে যাবেন। পুরো জামাটাই কিন্তু কাজ করা পেয়ে যাবেন এবং সালোয়ারটা ফুল 2.5 গজ হবে মাশাআল্লাহ। ওড়নাটাতে এত অসাধারণ একটি প্রিন্ট করা আছে ডিজিটাল প্রিন্টের ভিতরে মাশাআল্লাহ। ওড়নাতেও অনেক সুন্দর কাজ করে দেওয়া আছে কিন্তু দেখেন কত সুন্দর একটি কাজ করে দেওয়ার। কাপড়টা এত সফট, এত সফট মাশাআল্লাহ অনেক সুন্দর। পুরা এই দেখেন পুরা বান্ডিল। যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন, মাত্র 850 টাকা। এই মান্নাতেরগুলো 850 টাকা দিয়ে কিন্তু আপনাদেরকে এগুলো দিয়ে দিব, কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর, এই যে দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর। এটা কিন্তু আপনারা সিল্কের ভিতরে, বাটিকের যারা সিল্ক বাটিক খুঁজছেন তাদের জন্য কিন্তু এই সিল্কের বাটি নিয়ে আসা হয়েছে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনারা দেখেন একদম ফ্রি সাইজ কিন্তু। নিচের ডিজাইনটা, প্যানেল নিচের দামানের যে ডিজাইনটা অনেক সুন্দর। হাতার কাপড়টা আপনার আলাদা দেওয়া আছে এবং সালোয়ারটা পেয়ে যাবেন কিন্তু খুব সুন্দর একদম প্রিন্ট করা সালোয়ারটা, এবং ওড়নাটা সহ কিন্তু আপনারা সিল্ক পেয়ে যাবেন। খুবই আরামদায়ক কাপড়টা, খুবই আরাম পেয়ে যাবেন। এটা রেট থাকবে মাত্র 800 টাকা। সিল্কের বাটিক পেয়ে যাবেন মাত্র 800 টাকা। এটা আপনাদেরকে আরেকটা একদম বিহারি বাটিকের ভিতরে দেখাবো। এই বিহারি বাটিকগুলো যদি আপনারা নেন, খুবই সুন্দর কালার কম্বিনেশন, ডিজাইনগুলো একদম মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এত সুন্দর কালার ডিজাইন, যা হাতে পেলে আসলে বুঝতে পারবেন। এটা আপনার দুই হাত বহরের ভিতরে হবে, সালোয়ারের।